হ্যালো এভরিওয়ান, আমি এখন দেখাবো কিভাবে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ রক্তদাতা প্ল্যাটফর্ম Blood Need ডট কমে সাইন আপ করবেন, অ্যাপ ইনস্টল করবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন পারমিশন অন করবেন। তার জন্য আমাদের প্রথমে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে Blood Need ডট কম লিখে সার্চ দিলে আমাদের Blood Need ডট কমের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখন আমার এখানে ডার্ক মোড শো করতেছে, এটি আমাদের মোবাইলের লাইট অথবা ডার্ক মোড অনুসারে এখানে অটো ডিটেক্ট করে নিবে। আমার ফোনটি এখন ডার্ক মোডে আছে, তাই এখানে ডার্ক মোড ডিটেক্ট করে নিছে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটি এখন লাইট মোড করে দিব। Blood Need ডট কমের অ্যাপ ইনস্টল করার জন্য এদিক নিচে দেখতে পাবেন ইনস্টল নামে একটি অপশন, এখানে ক্লিক করলে নিচে প্রিভিউ চলে আসবে। আপনি সিম্পলি এখানে ইনস্টলে ক্লিক করে এই অ্যাপটি ইনস্টল করতে পারবেন। যদি এখানে নিচের দিকে দেখা না যায় তাহলে এখানে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনি যদি এখানে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করেন তাহলে উপরে দেখতে পাবেন ইনস্টল অপশন, এখানে ক্লিক করেও আপনি একইভাবে ইনস্টল করে নিতে পারবেন। আমি ইনস্টলে ক্লিক করি, এই অ্যাপটির সাইজ সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো কেবি, অর্থাৎ এক এমবিও না। এটি সব মোবাইলে, সব ল্যাপটপ, কম্পিউটারে কমফোর্টেবল। আপনি সব জায়গায় একই অ্যাপ ব্যবহার করতে পারবেন। একটু সময় দিতে হবে, একটুর মধ্যে এটি ইনস্টল হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এটি ইনস্টল হয়ে গেছে। আমরা সাইন ইন করার জন্য উপরে সাইন ইন অপশনে ক্লিক করব। আমরা চাইলে এখান থেকেও সাইন ইন করতে পারি, অথবা আমরা যেই অ্যাপটি ইনস্টল করেছি সেখান থেকেও করতে পারি। আমরা দেখে আসি আমাদের এই অ্যাপটি ইনস্টল হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি ইনস্টল হয়েছে। আমরা সিম্পলি সাইন ইন অ্যাপে এসে সাইন ইন ক্লিক করলেও যে হবে, অথবা ওয়েবসাইটে ক্লিক করলেও হবে। সাইন ইনে ক্লিক করি তাহলে আমাদের সামনে সাইন ইনের ফর্ম চলে আসবে। আপনি যদি আগে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে ফেলতে পারবেন, অথবা গুগলের মাধ্যমে সাইন ইন করতে পারবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাইন আপে ক্লিক করতে হবে নিচে, তাহলে এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়েই আপনি নতুনভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। আর আপনি যদি এত কষ্ট না করতে চান তাহলে সিম্পলি গুগলে ক্লিক করে গুগলের মাধ্যমে এটি সম্পূর্ণ সাইন সাইন আপ প্রসেসটি কন্টিনিউ করতে পারবেন। আপনার ডাটা সম্পূর্ণ নিরাপদ থাকবে আমাদের কাছে। এটি গুগল নিয়ন্ত্রণ করে, আপনার কোনো সেন্সিটিভ ডাটা আমাদের এই ওয়েবসাইটে গুগল নিজেই দিবে না। সো আপনাকে এটা নিয়ে কোনো ওয়েরি হতে হবে না। আমি আমার একটি জিমেল অ্যাকাউন্ট চয়েস করলাম এবং কন্টিনিউ করলাম। এক ক্লিকে আমার এই ওয়েবসাইটে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার সাথে সাথে আমাদের কিছু অপশন ভিজিবল হবে, যেমন আগে এখানে বি ডোনার অপশনটি ছিল না, এটি সাইন ইন বা অ্যাকাউন্ট করার পরে এই অপশনটি চলে এসেছে। বি ডোনার অপশনটি মূলত আপনি যদি ডোনার হিসাবে রেজিস্ট্রেশন করতে চান তাহলে বি ডোনারে ক্লিক করে আপনি এই অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমরা প্রথমে চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার জন্য উপরে আমাদের আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে মাই প্রোফাইলে চলে যাব। মাই প্রোফাইলে যাওয়ার পর এখানে বলতেছে আপনাকে স্বাগতম, অনুগ্রহ করে প্রথমবারের মতো আপনার প্রোফাইলটি আপডেট করুন। এখানে আপনি প্রথমে প্রোফাইলটি আপডেট করে নেবেন, কারণ এখানে কিছু প্রয়োজনীয় তথ্য আছে যেগুলোর মাধ্যমে আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে আপনার এলাকায় কারো রক্তের প্রয়োজন হলে। এখানে আপনি আপনার রক্তের গ্রুপ অবশ্যই সিলেক্ট করে দিবেন, আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, জন্ম তারিখ আপনার ইচ্ছে হলে দিতে পারেন, না দিলেও সমস্যা হবে না, এবং শেষ রক্তদানের তারিখ আপনি যদি পূর্বে রক্ত দিয়ে থাকেন তাহলে এখান থেকে সেটি সিলেক্ট করে দিতে পারবেন, আর যদি কখনো না দিয়ে থাকেন তাহলে সিলেক্ট করতে হবে না। এবং আপনার বিভাগ অবশ্যই সিলেক্ট করবেন। আপনার বিভাগ সিলেক্ট সিলেক্ট করার পরে আপনার জেলার সিলেক্ট করার অপশন এনাবল হবে, আপনার জেলা এখান থেকে সিলেক্ট করে দিবেন, এরপর উপজেলা সিলেক্ট করবেন। আপনার জেলার ভিত্তিতে আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে। রক্তের গ্রুপ এবং এই অ্যাড্রেসগুলো অবশ্যই যাতে পূরণ করা হয়, কারণ এগুলোর মাধ্যমে আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে। এবং এখানে ঠিকানা, ঠিকানা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এখন আপনি নিচে সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে এ ডিটেলসগুলো আপনি আপডেট করে নিতে পারবেন। আপনার যদি ছবি পরিবর্তন করতে হয় তাহলে ছবি পরিবর্তনে ক্লিক করে আপনি নতুন একটি ছবি এখানে আপডেট করে নিতে পারবেন। আমি এখন আপডেট করতে চাই না, তাই যতটুকু আপডেট করেছি তা সংরক্ষণ করুন ক্লিক করে আমি এটি আপডেট করে নিলাম। এ হচ্ছে আমার আপডেটেড তথ্য। আপনি যদি ডোনার হতে চান, অন্যকে ব্লাড দিয়ে সাহায্য করতে চান, তাহলে বি ডোনারে ক্লিক করে আপনি এ ফর্মটি পূরণ করে আপনি ডোনার হিসাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। এর আগে আপনি উপরে যে লেখাটি আসতেছে ওটা একটু পড়ে নেবেন, ওখানে প্রশ্নোত্তর এবং সচেতনতাগুলো একটু পড়ে নেবেন। এর জন্য আপনি সচেতন এই অপশনে ক্লিক করলে সচেতনের পেজটি ওপেন হবে। এখানে আপনি সবগুলো পড়ে নিতে পারবেন এবং আপনি ওই পেজের প্রশ্নোত্তরে ক্লিক করলে একইভাবে আপনি প্রশ্নোত্তরের এই অপশনগুলো দেখতে পাবেন। এখান থেকে এগুলো অবসর সময়ে পড়ে নিতে পারবেন। আপনি যদি আপনার মোবাইলে এই ওয়েবসাইটটিতে প্রথম অ্যাকাউন্ট করেন তাহলে এখানে একটি পপ আপ আসবে নোটিফিকেশনের পারমিশন চাওয়ার জন্য, আপনি ওকে করে দিতে পারবেন। আর যদি ভুলে ওকে না করেন তাহলে এখানে উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশন, এখানে গিয়ে আপনি এখান থেকে সিম্পলি নোটিফিকেশনটি আপনি অন করে দিতে পারবেন। এখানে ক্লিক করে অন করে দিতে পারবেন, নোটিফিকেশন এনাবলড। অর্থাৎ আপনি ওই পপ আপটি আসার পর অন করে দিলেও একবার এখানে এসে দেখবেন এটি ক্রস আছে কিনা। যদি ক্রস আছে থাকে তাহলে বুঝে নেবেন আপনার নোটিফিকেশনটি অন আছে। যদি ক্রস না থাকে তাহলে একবার এখানে ক্লিক করে আপনি এটা ক্রস করে দিবেন। এতে আপনি পরবর্তীতে আপনার জেলার এবং আপনার রক্ত গ্রুপের কেউ রক্ত চাইলে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে এবং আপনি সেই নোটিফিকেশনগুলো এখানে উপরে দেখতে পাবেন এবং এখানে ভিতরে এসেও ওই নোটিফিকেশনগুলো দেখতে পাবেন। যদি কখনো আপনার রক্তের প্রয়োজন হয় বা আপনার আশেপাশে কারো রক্তের প্রয়োজন হয়, রক্তের অনুরোধের জন্য আপনি এখানে মোর অপশানে ক্লিক করে রিকোয়েস্ট ব্লাডে ক্লিক করে এ ফর্মটি পূরণ করে আপনি সাবমিট করে দিবেন। এতে আপনার ওই এলাকার এবং একই রক্ত গ্রুপের ব্যক্তিদের কাছে, ডোনারদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এতে দ্রুত আপনি রক্ত সংগ্রহ করতে পারবেন। এবং এই ওয়েবসাইটে রয়েছে অনেক রিসোর্স ব্লাড রিলেটেড, যেমন আপনি নিচের দিকে আসলে এইদিকে দেখতে পাবেন আমাদের রক্তদান সম্পর্কে জানুন। এখানে শিক্ষামূলক অনেক তথ্য রয়েছে, যেমন রক্তদান একশো এক। এখানে ক্লিক করে আপনি এই ডকুমেন্টগুলো পড়ে নিতে পারবেন। একইভাবে এখানে রক্তের গ্রুপ ব্যাখ্যা, এখান থেকেও আপনি রক্তের গ্রুপ সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে জেনে নিতে পারবেন। এরকম আরও অনেক রিসোর্স, শিক্ষণীয় রিসোর্স এই ওয়েবসাইটে রয়েছে, যেগুলো আপনারা অবসর সময়তে দেখে নিতে পারেন। এই ছিল এই ওয়েবসাইটের পুরো রিভিউ। এছাড়া কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন, অ্যাপ ইনস্টল করবেন এবং নোটিফিকেশন অন করবেন তার পদ্ধতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।